Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেক ভালো আছি। আমি আজকে একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। তো মায়ের এখানে আজকে প্রথম দিন, তো একদিনই আজকে বাড়ি যাবো বলে, কিন্তু আজকে আর যাইনি, ডাক্তারখানায় যেতে হবে, চোখে ডাক্তার দেখাবো সেই জন্য। তো পায়রাগুলোকে এখনো ছাড়েনি, তো ছাদে এসেছি। তো একটা টিন কম ছিল, সেই জন্য আবার টিনটা কিনে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। পায়রা বেরিয়েছে?
আড়াই ইঞ্চি ধরে তো দু ইঞ্চি আছে।
হ্যাঁ বেরায়নি পায়রা? সেই বাচ্চাটা বড় হয়ে গেছে, এখানেই হচ্ছে।
ডিম পেড়ে সেটা।
হ্যাঁ হাই মা, কি ও হাঁড়ি দিয়েছে
হ্যাঁ,
ওপরে দুটো, আর এইটা কোনটা বাচ্চা তাহলে?
পাঁচটা হাই সেই কোণে বাচ্চা, সেই সেই ওপরটা বড় হয়ে গেছে তো।
ও হ্যাঁ, তো বোঝা যায় না, তো বড়ই তো হয়ে গেছে।
ওইটা ওটা তা দিচ্ছে, ডিমের তা দিচ্ছে।
ডিমে বাচ্চা বলে মনে হয় না। এটা ভালো পায়রা হয়
হুম, এই গলাটা চিকচিকে না, এমনি চিকচিকে সব পায়রারই হবে।
ওই ঝিকঝিকেটা
গোলা পায়রা জিজিয়ে বেশি থাকে, তাই না?
হ্যাঁ, আমি আসছিল শালা গোলা পায়রা দেখে মনে হয় না এত সুন্দর লাগে পায়রা।
কোথায় ওটা?
এই রাস্তা
ও দাম বেশি,
গোলা পায়রা কেমন
গোলা পায়রা তো মানুষ এখন সব খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে কেন?
হ্যাঁ
কুড়ি টাকা তিরিশ টাকা করে কিনে খেয়ে নি, মালটা খাচ্ছে কিছু, এত রোগ আছে না।
ছোট তো, একটু বড় হবে তবে, তবুও তাও তো বড় হয়ে গেছে কদিনে।
বাচ্চা।
হাই মাই ছোট্ট উনুনটা করছে মনে হয় এই ঘরে নিয়ে যাওয়ার জন্য মনে হয়, ঠিক?
হুম হুম
হ্যাঁ ডিম মিম ভাজার জন্য।
আগে এইগুলো এইগুলো কালার ছিল না,
ও মা দুটো উনুন করেছে, কাজ আগের উনুনটা এই যে কিরম হয়ে গেছে বলে আবার এই যে দুটো উনুন করেছে, ছোট্ট মতো উনুনটা গেছে।
ভালো হয়ে গেছে।
হাই ঢুকে গেল, দেখ ছাতে ঘর ঢুকে আছে।
হ্যাঁ,
সবাই খায়।
হুম জানে ওইটাই ওর ঘর, ওটাই ওর ঘর।
যে এখানে খোঁজ মেনে যাবে সে এখানে পেয়ে যাবে।
ওই যে ছাদে চলে এসেছি আমরা। এই ছাদে, আমি বোন ছাদে বলছি বলে আমি ছাদে বলছি। তো এই যে বটতলায় চলে এসেছি, বট গাছের এখানে। তো এখানে চারিদিকে একটু রোদ্দুর বেরিয়েছে, তো তো চারিদিকে ফাঁকা, তো সে একটু রোদ রোদ খেতে এসেছি আর কি। তো এই যে বোন আছে, তোমার দাদাভাই আছে, আর এই যে আমার সুম্মি বাটি। এ সুম্মি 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 সুম্মি, আমি সুম্মি বলি, সৌমি। এ মানু এ মানু, এই দেখ, হাই কর, হাই কর, হাই, ফোনে হাই কর, হাই হাই করো, হাই করো, হাই করো। হ্যাঁ তো দাঁড় আসছে কে কে?
এই ছোট কে করে আমার জামাই তো কোথায় গেল?
হ্যাঁ তুমি তো কল করে দিয়েছো। এ কি রে
ছোট জামাই লিখে আছে, তা কি আমি কল করেছি।
হলো না, ইস কি নোংরা রে, নিজেই ফোন করেছি।
তো আমার কাকা কাজে গিয়েছিল, কাজে গিয়ে ওখান থেকে মানে খাওয়া দাওয়া করে আর সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে পাটা না ভেঙে গেছে। তো সেই জন্যই সকালবেলা কাকিমা ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে হসপিটালে।
এটা ধরে নেবে কাকি, আর লাঠি বেকার হাঁটতে পারবে না
তো গেলে পাটা অপারেশন করবে কি পাটা হয়তো ব্যান্ডেজ করে দেবে, তো সেই জন্যই যাচ্ছে ডক্টরের কাছে।
এমার্জেন্সি লিখেছিল, এমার্জেন্সি রেঞ্জ লিখেছিল।
হ্যাঁ, তিন দিনের মধ্যে একদিনে কোম্পানি যেতে হবে।
বন্ধুরা কি সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে তোমার কি বলে বোন, কলকে ফুল তো, ধুতরা ফুল, তাই পাগলি হয়ে গেছি। এটা হচ্ছে ধুতরা ফুল, কালো ধুতরা, কত সুন্দর দেখো। তো অনেক জায়গায় মানে আমি তো দেখি না, কালো ধুতরা খুব কমই দেখা যায়। তো এই দেখো মায়ের এখানে কালো ধুতরা ফুল গাছ বসিয়েছে, বসিয়েছে না হয়েছে মা? বসিয়েছে মা? ও মা বসিয়েছে। তো এই দানা না পড়লে এই কালো ধুতরা গাছ খুব কমই দেখা যায়, হয় না আর কি। তো কি সুন্দর গাছটা হয়েছে দেখছো। তোমার দাদা ভাই গেছে বাজারে, আর ভাইও গেছে দোকানে। তো আমি কে আছে ভাই? ও ভাই চলে এসছে, তাহলে ছাদে কি করছে দেখি। তো দেখো ছাদে চলে এসেছি, ছাদে এসে দেখছি কত পুঁই মেজরি হয়েছে। দেখো এই মেজরি দিয়ে শুকু শুকটি মাছ দিয়ে হেভি লাগে কিন্তু, পুঁই মেজরি শুকটি মাছ দারুণ লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ভাইয়ের এখনো কাজ শেষ হয়নি, আবার ওই নতুন টিনটা লাগাবে। তোমার দাদাভাই বাজারে গেছে, ঠিক আছে চলো নিচে যাই। তো আজকে বাড়ি যাবো বলে, আজকে বাড়ি যাওয়ার হবে না, কালকে যেতে হবে, কারণ সন্ধ্যেবেলা বিকালবেলা হচ্ছে ডাক্তার দেখাতে যাবো। ঠিক আছে তো চলো আবার আসছি। ঠিক আছে। তো এই যে ছাদে রান্না হচ্ছে, মা ছাদে উনান করেছে, ছাদেই রান্না হচ্ছে, গ্যাসটা ফুরিয়ে গেছে। তো তোমার দাদাভাই এলে অনেক কিছু খালি রান্না করতে হয়, দেখো কত কি রান্না হচ্ছে। তো ওখানে মাংস আছে, কালকের মাংস ছিল, কালকে রবিবার ছিল, কালকে মাংস চিকেন, সরি চিকেন আছে, একটু টমেটোর তরকারি ছিল, আর এই যে কি বলে ওটা বিট গাজরের তরকারি, এখানে হচ্ছে পালং শাকের তরকারি, আর হবে মাছের ঝাল। তো ওই যে এত কিছু হবে, আবার ডাল করতে বলছিল, তো ডালটা করবো না, বারণ করলাম ডাল করতে হবে না। আর এখানে এই যে দুটো ছোট উনুন, একটা বড় উনুন, কটা উনুন রাখবে বলো তোমার? ওইটা ভেঙে দেবে, ভালো করে করবে। আর এই ছোট উনুনটা হচ্ছে গ্যাস ফুরিয়ে গেলে ঘরে নিয়ে গিয়ে একটু ডিম টিম ভাজতে, এটা খুব ভালো হবে। ছোট করার মধ্যে একটা ডিম ভাজা হয়ে যাবে, তাই না? কি সুন্দর। আর কই গিয়ে কুমড়ো শাক তুল পুরো নাবিয়ে দিয়েছো? আপনি শুকিয়ে গেছে? ও পায়রাগুলো ঘ ঘ করে যাচ্ছে খালি। ওইটা ছিটকানি তাই তো? ভালোই করেছে একদম, হেবি সুন্দর করেছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভুসো চিংড়ি, ভুসো চিংড়ির বড়া ভাজা হবে। বেসন নিয়ে এসছে, তো বেসন দিয়ে বড়া ভাজা হবে। আর ভাত এখনো হয়নি, ভাতটা লাস্টে মানে শেষে বসানো হবে। তো ভাতটা এখানে চালটা ধোয়া আছে।
কি পদ্ধতি করেছি দেখা।
হ্যাঁ সেটাই, পালং শাকটা রেডি মানে হবো হবো হয়ে এসছে আর কি। তো ছাদে রান্না করছে, রোদ্দুরে বেশ ভালো লাগছে দেখতে। ঠিক আছে ঢাকা দিতা। এই দেখো বন্ধুরা, পালং শাকের তরকারি হয়ে গেছে, পালং শাকের জল ছাড়া তরকারি, তো একেবারে ঝরঝরে শুকনো শুকনো, বেশ ভালো লাগছে কিন্তু, দারুণ সেন্ট ছুটেছে। তো এতে ম্যাগি মশলা দিয়েছে, সেই জন্য দারুণ সেন্ট মানে উঠছে আর কি। তো ঝটাপট রান্না হয়ে গেল একদম। উনানের রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়।
হুম, হয়ে গেলে আবার দেখা যাবে। কি সুন্দর লাগছে একদম, সেই থেকে হেঁকেই যাচ্ছে। মানে ওই ক্যাসেট চালিয়ে দিয়েছে তাই না? Cassette cassette. তো দেখো অনেক কিছু রান্না হয়েছে, ভাতটাও হয়ে গেছে। তো এবার হচ্ছে সেই ভুসো চিংড়িটা বড়া ভাজ, কড়াই তেল দিয়ে দিলাম। এদিকে আমি মাই রান্না করেছে, আমি শুধু বড়াটা ভাজবো। মা ভাতটা নামিয়ে নিয়েছে, কেন করেছে। আর এদিকে মা হচ্ছে উনুনটা ঠিক করছে। তো এদিকে ছোট উনুন মতো করেছে, ছোট্ট একটা উনুন, আর এদিকে বড় উনুনটা করছে। তো এই ছোট্ট উনুনটা হচ্ছে রাত্রিবেলা গ্যাস ফুরিয়ে গেছে, তো রাত্রিবেলা যদি একটা ডিম ভাজা হয় বা কিছু তরকারি গরম করতে হয় তখন ওই উনুনটা ঘরের নিচে দিয়ে যেতে হবে। আর বড় উনুন যদি ঘরে জ্বালানো যায়, বড় উনুন তো একদম ধোঁয়ায় ধোয়া ভর্তি হয়ে যাবে, কালি হয়ে যাবে ঘর। তো সেই জন্য ছোট উনুনটা। দুধ, হ্যাঁ মা, প্যাকেট তোদের না আমাদের, কি জানি। বলছে আবার ভিডিও করবে কি রে, আবার ভিডিও করবে? হেভি আছে ভিডিওগুলো, দেখেছে, দেখে হাসছে তো, না বের করছে।
তোর মাকে দেখালে তোর মা আরো হাসবে।
বলছি মা ফোন করেছিল, কি করছে এখন? প্লাস্টার করছে কি বাবা? আর বলি ফোলাটা কমলে কি প্লাস্টার করবে বললো কিছু? কি বললো? করে দেবে বন্ধ
থেকে থেকে না একবার করে এমন করে না মাথা খারাপ করে দেবে, হ্যাঁ করে চেল্লাবে, হু করবে, এমনি এমনি।
এমনি এমনি
মাকে মামাকে সকাল সকাল পার্লার ছিল আমি
ভিডিও করছি, কি উল্টো পাল্টা বলে, শক্ত হয়ে যায়। ওই জন্য বেসনটা কম দিয়েছি যাতে চিংড়ি মাছটার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। চিংড়ি মাছটা থাকলে ভালো হয়। আর বেসন দিলে সেই শক্ত শক্ত মানে গোটা গোটা সে কি বলে শক্ত হয়ে যায়, আঁটি বাটি হয়ে যায়। এটা থাকলে ভালো খেতে হয়। তোমার দাদাভাই গেছে দোকানে, এই দোকানে বলছি ডাক্তারখানায় গেছে, চশমার ডাক্তারখানা, চোখের ডাক্তারখানায়। তো গেছে অনেকক্ষণ, এখনো নাম লেখাতে মানে লাইন পড়ে গেছে, দশ বারো জনের লাইন পড়ে গেছে। তো গেছে, এখনো আসেনি, রান্না বান্না শেষ, তো খাওয়া দাওয়া করবে, তারপরে আবার ফের পাঁচটার সময় যেতে হবে। আগে নাম লিখিয়ে আসতে হয়, নাহলে লাইন পড়ে যায়। তো এখনো আসেনি। তো বড়াটা ভাজলেই হয়ে যাবে। পায়রাগুলো বেরায় না, হাই দেখো পায়রা নিচে ঘুরছে কিন্তু বাইরে বেরায় না। পায়রাগুলো নিচে ঘুরছে কিন্তু বাইরে বেরায় না, বেরাচ্ছেই না। এখন এক দু মাস যাবে, নিজের ঘর বলে চিনবে, তারপর নামবে।
ওটা ইয়েটা ওটাই বলে।
তো এই যে তোমার দাদাভাই এই মাত্র ডাক্তারখানা থেকে এলো। তো কজন লাইন দিয়েছিল? দশজন। তো দশজনের পরে নাম লেখালো। আবার যাবো ডক্টর কাছে, চোখের ডাক্তারের কাছে। তো চোখ দেখাতেই হবে, চোখের প্রবলেম হচ্ছে এখন ফোনে এত কাজ করে করে। কেন ভালো লাগে না?
আর এই যে ভাইও খেতে বসছে স্নান টান করে, তো দাদা ভাই এসে এসে খেতে বসে গেছে, আবার যেতে হবে। আর এই যে মা বাসন মেজে উনানগুলো একদম রেডি করে তারপরে এই যে সব একসঙ্গে খাচ্ছি। তো আজকেও অনেক কিছু রান্না হয়ে গেছে।
টমেটোটা
টমেটো ভালো টক টক হেবি সুন্দর খেতে। তো এই যে পালং শাকের তরকারি, বড়া ভাজা, এটা কালকের একটু তরকারি, হ্যাঁ একটু একটু দিয়ে দাও।
বাবু এই দিয়ে এখন
আর এই যে মাছের ঝাল, অনেক কিছুই রান্না। এটা কি মাছ জানা?
চেলা চেলা চেলা
ও চেলা মাছ, চেলা মাছ,
কি মায়ের নাম?
চেলা মাছের টেস্ট ভালো।
হ্যাঁ সত্যি তাই, টেস্ট ভালো চেলা মাছ।
হুম হুম।
এখানে হচ্ছে চিংড়ি মাছ, আলু বেগুন দিয়ে ঝোল করেছিল আমার জন্য। হাই হ্যালো করে দাও একটু সবাই, হাই হ্যালো হাই।
এখানে বলো। Hi hello.
ওই অন্য পেজে খালি বলছি নয় ভিডিও করবে না, চলো। ভালো লেগেছে।
জামাই এখন দেখেনি ভিডিওটা।
হ্যাঁ দেখেছে তো, দেখে ও ছিল তো।